এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আগের দিন যেমন বলেছিলাম আমরা ঘুরতে যাচ্ছি,
বলে দাও সবাইকে গুড মর্নিং বলে দাও।
সেই মতে সকাল সকাল উঠে আমার আদি গুড মর্নিং বলে দিয়েছে। তারপরে ওর পাপা ওকে রেডি করছে। ওকে রেডি করতে দু তিনজন লাগে, কারণ ও একার দ্বারা ও রেডি করা সম্ভব না কাউকে। ওকে রেডি করতে হবে, জামা প্যান্ট পরাতে হবে একজনকে, জুতো পরাতে হবে একজনকে। এই করতে করতে আমাদের কিন্তু ট্রেনের টাইম হয়ে যাচ্ছিলো আর ও প্রচণ্ডই লেট করছিল। ওই জন্য ওকে তাড়াতাড়ি করে আগে রেডি করা হয়েছে। আমরা যেটুকু রেডি হয়েছি তার থেকে বেশি ওকে রেডি করতে হয়েছে তাড়াতাড়ি।
আজ সকাল সকাল উঠে পড়েছি, এখন রওনা দেবো বাড়ি থেকে। এখন যাবো হচ্ছে স্টেশন, তোমরা সঙ্গে থাকো, দেখতে পাবে।
তারপর সবাই রেডি হয়ে আমরা স্টেশনের দিকে যাওয়ার জন্য সব ব্যাগগুলোকে বাড়ি থেকে বের করে, টোটো যেহেতু চলে এসেছিলো সব ব্যাগগুলো টোটোতে তুলতে হয়েছিল। তুলে তারপর আমরা তখন টোটোতে বসে পড়েছিলাম, কারণ আমরা স্টেশনের দিকে যাবো, এদিকে টাইমও হয়ে যাচ্ছিলো। দিয়ে টোটোতে ওঠার পরে আমার আদি আবার প্রণাম করছে ঠাকুরকে, যেন আমরা ভালোভাবে পৌঁছাতে পারি। এইসব দিকে আমার ছেলে কিন্তু খুব মানে একদম এক্সপার্ট। তারপর আমরা টোটোতে করে যাচ্ছিলাম, গিয়ে স্টেশনে পৌঁছালাম। স্টেশনে পৌঁছে যাওয়ার পরেও অনেকক্ষণ পর ট্রেন এসেছে, কারণ হাতে আমাদের টাইম ছিল। তো সব ভোরবেলার ওয়েদারটা খুব সুন্দর লাগছিল, অসাধারণ। আর এই ঘুরতে যাওয়ার সময় এই কটা ব্যাগ নিয়ে যাচ্ছি, কটা ব্যাগ ঠিকঠাক ট্রেনে তুলছি কি না। তারপর ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়লাম আমরা। তারপর আমার আদি মুড়ি খাবো, এইটা খাবো ওটা খাবো করছিল, খাচ্ছিল কিছুই না, শুধু এটা ওটা নোংরা করছিল। তো তারপর মুড়ি টুড়ি খেয়ে আমরা কিছু ভিডিও টিডিও করলাম। ট্রেনের টাইমটা খুব ভালো কেটেছে, সবাই একসাথে যাচ্ছি একটা জায়গায় বেড়াতে, সেটার তো একটা আনন্দ আছেই। তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করো। আর কোথায় যাচ্ছি তোমরা নেক্সট ভিডিওতে অবশ্যই বুঝতে পারবে। তো আমরা এখন যাচ্ছি হচ্ছে কলকাতা।